আজকে আরাফের দাদুকে পুরোপুরি বোকা বানিয়ে বাইরে নিয়ে গিয়েছি। আসলে আরাফের দাদুর প্ল্যান ছিল যাবে আরাফের ছোট ফুপির বাসায়, কিন্তু আমরা আরাফের দাদুকে নিয়ে গিয়েছি একদম অন্য একটি বাসায়। আসলে অন্য একটি বাসা বলতে গেলে এই বাসাটা তো আর সবাই আমাদের ভিডিওতে দেখেছে যে আসলে বাসাটা কার বা কী। তো আমরা আজকে আরাফের দাদুকে নিয়ে গিয়েছিলাম, কারণ আমরা যেদিন ফ্ল্যাটে উঠি, মানে উঠি বলতে জাস্ট কিছু ফার্নিচার রেখে আমরা আবার বনশ্রীতে চলে আসি। তো সেখানে আর আরাফের দাদুর সেদিন যাওয়া হয়নি, কিন্তু একটা আফসোস থেকে গিয়েছিল যে আমরা ফ্ল্যাটে উঠলাম বা গেলাম, কিন্তু আরাফের দাদু আমাদের সাথে যায়নি। তো সেদিন আরাফের দাদু বলছিল যে একটু বাইরে যাবে ছোটো ফুপির বাসায় আরাফের। তো ভাবলাম যে না, আগে আমরা আমাদের ফ্ল্যাটে নিয়ে যাই, দেন আমরা আরাফের ছোটো ফুপির বাসায় আসবো। এদিকে একটু আমিও ভিডিও করে নিচ্ছিলাম। আসলে আজকাল জানি না, মাঝে মাঝে নিজের ভিডিও শেয়ার করতে ভালো লাগে, তো এই জন্য একটু ভিডিও শেয়ার করে নিলাম। আর এখানে আরাফ সাফাত এই রোডটাতে আসলে সব সময় ওদের জানালা খুলে বসতে হবে। আর আরাফের দাদুকেও দেখাচ্ছিলাম যে এই রোডটা বা মানে দেখতে কত সুন্দর, যখন একটানে গাড়ি চলে যায় এত সুন্দর বাতাস বা এত সুন্দর একটা ভিউ, মানে মনটা একদম ভালো করে দেয়, খুবই ভালো লাগে এই জায়গাটাতে। আর এটা হচ্ছে গিয়ে বসুন্ধরার দুবাই স্ট্রিট। এটা এখানে যে মানে সব থেকে সুন্দর যে রোডটা বলা চলে যে বা বলবো, এই রোডটা হচ্ছে গিয়ে সব থেকে সুন্দর একটা রোড। এখানে এত সুন্দর সুন্দর বাড়ি বা দেখার মতো অনেক প্লেস আছে। তো আমি সাফাত একটু বাইরের দিকে যখন তাকাচ্ছিল, সাফাত বললাম, সাফাত আসো তোমাকে নিয়ে একটু ভিডিও বানাই। তো এদিকে সাফাত আর আমি একটু ভিডিও করছিলাম। মা ছেলেদের এই মজাগুলো সবসময় ট্রাই করি মানে ফ্রেমে এক ফ্রেমে রেখে দেওয়ার জন্য। তো ওরা খুব বিরক্ত হয় ভিডিও করতে, কিন্তু আমার তো ভিডিও করতে ভীষণ রকমের ভালো লাগে। আর কথা বলতে বলতে আমরা কিন্তু আমাদের বাসায় চলে এসেছি। তো এইদিকে গেট খুলবো, গেট খুলতে এরা মানে সাফাত বলছে আমি পারি, আসলে ও তো গেট খুলতে পারার কথা না, কিন্তু ঠিকই দেখলাম গেট কিন্তু খুলে ফেলেছে। আর আরাফের দাদু ফাইনালি আলহামদুলিল্লাহ আমাদের বাসাটা দেখছে। এবং আরও একবার গিয়েছিল, তখন এভাবে টাইলস করা বা সম্পূর্ণ মানে পরিপাটি যে অনেক কাজ বাকি ছিল সেই কাজগুলো কিন্তু মানে তখন দেখেনি। তো এখন এসে দেখছি যে বাসার মধ্যে কিছু কিছু জিনিস নেওয়া হয়েছে ঠিকই, কিন্তু অনেক বেশি এলোমেলো। তো এইদিকে সব থেকে ভালো লাগে এই বারান্দাটাতে। এই বারান্দাটাতে অনেক সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায়, বা সামনে যে ফ্রন্টের সাইড একটা ফ্ল্যাটে আসলে বলবো যে এটা হচ্ছে কি একটা বাসার সব থেকে ভালো লাগার একটা জায়গা, যখন সামনের দিকটা এরকম ওপেন থাকে। আমাদের বাসার সামনের দিকটা এত সুন্দর ওপেন যে দেখতে খুবই ভালো লাগে। এখানে মোটামুটি যদি কারো কখনো মন খারাপ থাকে তার মন ভালো হয়ে যাবে এমন সুন্দর ভিউ দেখে। যদিও লেকটা একটু ইগনোর মানে করতে হবে, লেকটা হয়তো একটা সময় ক্লিন হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, কারণ এভাবে লেকটা থাকবে না। তো এদিকে আরাফের মানে বাথরুমের অনেক সুন্দর মানে অনেক কিছু এখানে গুছানো হয়ে গিয়েছে। তো আরাফ বলছে, মা আমি একটু এদিকে গোসল করে নেব। তো সে গোসল টোসল করে বলে, মা আমার রুম, আমার বিছানা, আমি একটু ঘুমাবো, শান্তির ঘুম দিব। তো এদিকে ওর মাথার মধ্যে এত পরিমাণ পানি, তো ওর পানির মধ্যে বলছিলাম যে আরাফ তোমার মাথায় অনেক চুলে পানি, পানিগুলো মুছে নাও। আর দুই ভাই এখন সাফাতও বলছে সেও গোসল করবে। আমরা আসলে মাত্র সামান্য একটু সময়ের জন্য গিয়েছি। এদিকে দুই ভাইয়ের মারামারি ফাটাফাটি শুরু হয়ে গিয়েছে, কারণ সাফাত কান্না করছে আর আরাফ খুব এনজয় করছে যে সে ফাইনালি তার ওয়াশরুমে গোসল করেছে এবং গোসল করে তার বেডরুমে এসে ঘুমাচ্ছে। এটা নাকি তার বেডরুম। আসলে আমরা কখনোই আমাদের মধ্যে ডিভাইড রাখি না যে কারো কোনো কিছু, এটা ভাগ আমার, ওইটা তোমার। আমাদের চারজনের মধ্যে এমন কোনো কিছু নাই যে কোনো এরকম। তো ও মানে বলে যে মা এটা আমার রুম, আমি এটা আমার রুমে আমি শান্তির ঘুম ঘুমাচ্ছি। কিন্তু এদিকে মা ছেলে দুজন বসে গল্প করছে। তো মানে আমি একটু ভিডিও করে নিয়েছি। আর ওরা আসলে এত বেশি দুষ্টামি করে যেখানেই যায়, তো ওর বাবা রাগ হয়ে গেছে যে চলো আমরা চলে যাই, এইভাবে আসলে ওদেরকে নিয়ে সম্ভব না। নতুন একদম ফ্ল্যাটে ওরা যে কোনো জিনিস ভাঙতে যদি বলা হয় দুই ভাইকে, ওরা এক নাম্বার। তো যে কোনো জিনিস ভাঙচুর করছে বা ফ্ল্যাটে কোনো স্ক্র্যাচ পড়বে এরকম, মানে সাইকেল চালাচ্ছে, দুষ্টামি করছে বলে আমরা ফাইনালি বের হয়ে চলে আসছি। তো যাই হোক, আমার সব থেকে শান্তি বলি, ভালো লাগা বলি, আরাফের দাদু ফ্ল্যাটটা ঘুরে এসে দেখে গিয়েছে। আমার সব সময় একটা ইচ্ছা ছিল আমাদের ছোট্ট নীড় হোক বা বাসা হোক, যেটাই হোক না কেন, এটা আরাফের দাদু এসে ঘুরে যাবে, দেখে যাবে বা আরাফের দাদু দেখবে। তো।